সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল কলকাতা যাওয়ার প্রস্তুতি চলছে। হ্যাঁ, দুদিনের জন্য যাব, কি কাজে যাব কলকাতায় গেলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, এই যে এখানে দুধটা বসিয়ে দিয়েছি। কি বলো তো, কালকেরও কিছু দুধ ছিল আর আজকেরও কিছু দুধ মিলিয়ে টোটালটা একসাথে জাল করে ভাবছি একটু সিমই বানাই, কারণ এখন তো আর দুধ খাওয়ার মতো কেউই নেই, আমরা চলে যাবো আর একটু পরেই। তো সেই জন্য ভাবলাম একটু সিমই বানিয়ে খেয়ে নিই, বা সেমাই বলতে পারো, যাই বলো না কেন। তো সেই জন্য ভাবছি সেটাই বানাই। আর আজকে যে দুধটা দিয়েছে, এগুলো সিমুইটা যে দুধ দিয়ে বানাচ্ছি এটা হচ্ছে কালকের দুধ, আর পরশু দিনের অল্প কিছু দুধ ছিল। আসলে খাওয়া হয় না তো, আর দুধ চা খাচ্ছি না মানে বেশ কয়েকদিন থেকে খুব একটা, সেই জন্য দুধগুলো জমে যাচ্ছে। আর আজকের যে দুধটা আছে সেটা কাকিমাকে দিয়ে দিয়েছি, বলেছি কাকিমা তুমি এটা নিয়ে যাও, কারণ আমি রেখেই বা কী করি আজকের দুধটা। তো আসলে আমার জেঠি শাশুড়ি মা <laughs> শাড়ি নিয়েছিল, তো বলে বৌমা আমি তো টাকা দিতে পারবো না, আমি দুধ দিয়েই শাড়ির টাকা কাটিয়ে দেবো। তো যাই হোক এরকম করে বলেছে। তো আমরা বলেছিলাম যে দুধ এখন আর নেবো না, কারণ দুধটা কেউ খেতে চায় না। তো ওই যে দুধগুলো জোর করে দিচ্ছে বলেই নিচ্ছি আর কি। তো চলো সিমুইটা একটুখানি ঘিয়ে ভেজে নিলাম, এবার হচ্ছে দুধে দিয়ে দেবো। একটা কথা বলিনি অনেক দিন থেকে, যেই কথাটা লুকিয়ে গেছিলাম, ভেবেছিলাম একবারে হওয়ার পরই তোমাদেরকে বলবো, জানি না তারপরে আবার কি ডিসিশান চেঞ্জ হবে সেটুকু জানি না। তবে দু মাস অবধি কিন্তু আমাদের যে গাড়িটা আছে তোমরা দেখতে পাচ্ছ, আমরা যেই গাড়িটা চালাই পার্সোনাল কার যেটা নিয়েছিলাম, সেই কারটা আমরা কিন্তু, সেই কারটার লোন কিন্তু আমরা দু মাস থেকে দিচ্ছি না, কিস্তি যেটা বলে দু মাস থেকে দেওয়া হচ্ছে না। কেন বলো তো? কারণ আমরা এটাকে মানে সেল করে দেবো। তোমাদেরকে বলেইছিলাম যে আমাদের আয়ুষের যে ট্রিটমেন্টের টাকাগুলো প্রত্যেক মাসে এতগুলো করে টাকা যাচ্ছে, সেই টাকাগুলো গাড়ির যে কিস্তি দিচ্ছি সেটা দিয়েই আমরা দেবো আর কি। আমি জানি এটা একটা ভুল ডিসিশন, কিন্তু আমাদের ইনকামটা কিন্তু ইউটিউবের আগের তুলনায় অনেকটাই কমে গেছে, তাই আর ভরসা পাচ্ছি না যে গাড়ির কিস্তিটা কীভাবে চালাবো। তো সেই জন্য কিন্তু আয়ুষের বাবার তো খুব ইচ্ছে, ও কিছু যে কোনো প্রকারেণ মানে যেন তেন প্রকারেণ ও রেখে দিতে চাচ্ছে ওর বিজনেসের পয়সার থেকে। ও বলছে যে আমি কিস্তি চালাবো। তো আমি ওকে বলছি দেখো তুমি যদি চালাতে পারো তো রেখে দাও। আর আমাদের বিজনেসটা যেহেতু একদমই ছোট্ট, তো খুব যে একটা আহামরি পয়সা আসে তা না, তবে যা আসে তাই লক্ষ্মী। তো আমার ইউটিউবের টাকা আর ওর বিজনেসের পয়সা এইসব মিলিয়েই আমরা কিন্তু তারপরে কিছু ভরিয়ে আমরা কিন্তু ডাক্তারটা দেখিয়ে এসেছি। প্রচুর টাকা গেছে বন্ধুরা এইবার ডাক্তার দেখাতেও। তো সেই জন্য মানে দুই মাস আমরা কিস্তি দেওয়া বন্ধ করেছিলাম। শুধু গাড়ির নয়, আমাদের যে সেলফ হেল্প গ্রুপের কিস্তি ছিল সেটাও বন্ধ করে রেখেছি। গালামাল খরচা দেইনি, সব টাকা দিয়ে আমরা ডাক্তার দেখিয়ে এসেছি ছেলের, আর অনেকগুলো ওষুধও নিয়ে এসেছি একসাথে।
Hello everyone, good morning, welcome back to our channel A P vlogs. প্রত্যেকদিন রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করতে হচ্ছে, আসলে তো আর তাড়াহুড়োর মধ্যে। তো আমরা যাব আজকে কলকাতা, আজকেই যাব। তো সকালবেলা ভাবলাম যে ভাত ডাল বসাবো, কিন্তু তো সকাল সকাল ভাত ডাল বসানোর কথা, তো ভাত ডাল বসানোর হলো না, কারণ কালকে রাত্রের এত এত ভাত, এত এত তরকারি সব আছে একদম। কালকে রাত্রে আমরা কেউ ভাত খাই নাই। কালকে দুপুরে আয়ুষের পাপা, আমি যে ওদেরকে রেখে আমি যে দাদুকে দেখতে গেছি, ওরাও দুপুরে কেউ ভাত খায়নি। কি জানি ঘুম বলে ঘুমিয়ে পড়েছিলাম, ভাত খাইনি, এটা আবার কোন কথা বুঝতে পারছি না। যাই হোক খাইনি। এই যে এক হাঁড়ি ভাত, এই দেখো এক হাঁড়ি না হলেও মোটামুটি দেখো কতগুলো। তো এগুলো কি ভাত এখন ফেলে দেবো, মাথা খারাপ।
তো ওগুলোই আছে, ওগুলোই খাবো, কিন্তু আয়ুষকে খাওয়াবো না। আয়ুষেরটা ভাবলাম আমি প্রেশারে বানাই, মা বলে আমার ভাত ডাল হয়ে গেছে, তুই যখন এখানে দিয়েই যাবি তো আয়ুষ ওখানেই খাবে। আর আয়ুষ এইমাত্র ওষুধ টষুধ খেলো, এখন তো ভাত খাবেই না, ওষুধ খেলো, সকালে ব্রেকফাস্ট করলো, কিচ্ছু খাবে না এখন, খিদে নেই। তো একবারে বাড়িতে গিয়ে ও গরম গরম ভাত খাবে। আর আমরা এখন এই যে ডিমের ঝোল, তারপরে আরও কী কী তরকারি আছে এগুলো দিয়ে আমরা ভাত খেয়ে নেবো। সকালে সেমাই করলাম, তাও আয়ুষের বাবা খায়নি, বাইরে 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 আছে, ওর কাজে ও ব্যস্ত। তো চলো এখন হচ্ছে আমরা খাবো, খেয়ে দিয়ে একবার রেডি হোক, খিদে নেই এক ফোঁটাও, কিন্তু এগুলো না খেলে তো নষ্ট হবে, তো একবার খেয়ে দিয়ে নিয়ে তারপরে বেরোবো আর কি। তো চলো এখন সময় নেই, দেরি হয়ে গেছে। তো চলো বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওই দেখো আয়ুষ কি পারে তালা মারতে, আর আমরা খালি জাস্ট এই একটা ব্যাগ নিয়েছি, হয়ে যাবে।
উল্টো দিকে নয়, এদিকে।
তো চলো এখন যাওয়া যাক। আর এটা হচ্ছে আয়ুষের জামা কাপড়, ওষুধ, এটা মার এখানে দিব। আর আমি একটা শুধু কাঁধে ব্যাগ নিয়েছি, ব্যাস এইটুকুই।
ওটাতে লাগায়
আর চুলটা ভেজা বলে এভাবে ছাড়লাম, হাতে গার্ডার নিয়েছি, যে গার্ডারটা বাঁধবো চুলে পরে। তো এখন টোটো চলে এসছে, টোটো করে যাব আমাদের মেন জায়গাতে, তারপরে বাস থেকে যাবো, ঘোকসাডাঙ্গা অবধি যাবো টোটোতে। জুতো পরো না। ও রাস্তা বৃষ্টিতে তাও তো ঠিক আছে, মৌদিদের রাস্তাটা তো একদম অবস্থা খারাপ, আমাদের রাস্তাটা তাও ঠিক আছে, চলা যায়, সমস্যা নেই।
ঝাল।
দেখো বন্ধুরা মা মাংস বানিয়েছে, বাপরে। এটা হচ্ছে আয়ুষের জন্য, কারো বাড়িতেই মাংস টাংস আনা হতো না, এই যে আজকে আনলো মা পাঁঠার মাংস আর কি। পাপা এসছে এই যে, তো এই যে এখন ওকে দিবে খেতে, আর আমি একটুখানি মাংস খাবো ব্যাস। ও ভাত খেয়ে এসছে বাড়ির থেকে, তাও মাংস ওর প্রিয়, এই জন্য ভাত দিয়ে মাংস দিয়ে দেবে। মাংসটা তো সেই গন্ধ বাড়েছে, সেই গন্ধ পাঁঠার মাংস।
খাওয়া।
খাও। ভাত টাত খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আমরা, চলে এসেছি আমাদের ঘোকসাডাঙ্গাতে। তো এখান থেকে কিছু একটা মানে একটু আইসক্রিম নেব আর একটা ঠান্ডা জলের বোতল নেব, নিয়ে এবারে হচ্ছে আমরা যাব। ভাগ্য ভালো আমরা আমাদের আর শিলিগুড়ির থেকে গাড়ি ধরতে হয়নি, আমরা এখান থেকে গাড়িটা পেয়ে যাই। তো ঘোকসাডাঙ্গা থেকে আমরা পেয়ে যাই কলকাতার বাস। তো দেখতেই পাচ্ছ, আর দুটো আইসক্রিম হাতে দেখতে পাচ্ছ। তো চলো এবারে গাড়ি করে এখন যাচ্ছি আমরা একদম শিলিগুড়ির থেকে একবারে কলকাতা, কোনো নামতে টামতে হবে না, একটা গাড়িতেই আমরা চলে আসবো। তো বন্ধুরা আমরা ভেবেছিলাম যে শিলিগুড়ির থেকে কলকাতার বাসে যাব, কিন্তু আমাদের বাড়ির সামনেও যে আবার কলকাতার বাস পাওয়া যায়, আমি আজকে প্রথম উঠলাম আর কি। হ্যাঁ, বাড়ির সামনেই কলকাতার বাস পেয়ে গেছি, ভাবতেও পারিনি যে আমাদের শিলিগুড়ি নামবো তারপর আবার বাসে উঠবো। তো তারপরে ও জিজ্ঞাসা করলো এখানের লোককে যে স্লিপার হবে নাকি, বলে হয়ে যাবে, তো স্লিপারই কেটে কাটবে।
স্লিপারে টিকিট কাটা হয়ে গেছে, আপাতত বসেছি, এখন লোক নেই বলে নিচে, পরে উপরে উঠে যাব।
তো বন্ধুরা অনেকেই আমাদেরকে মেসেজ করছো যে প্রোডাক্টের জন্য, আমরা লাইভে সেদিন বলে দিয়েছিলাম দুদিন আমরা বাড়িতে থাকবো না বা দুদিন কিছু সমস্যার জন্য বুকিংটা হবে না, তোমরা অপেক্ষা করো, তোমাদের উত্তরও অবশ্যই আমরা দিয়ে দেবো। আমরা মেসেজটা কেন খুলছি না বলো তো? একবার মেসেজ খুললে পরে যদি তোমরা ধরো কোনো প্রোডাক্ট চাও, পরে আবার একবার মেসেজটা সিন করার পর যদি ধরো তো সাথে সাথে আমরা এখন না দেখি যে প্রোডাক্টটা আদৌ আছে কি না, যেহেতু বাড়িতে নেই, তো তখন মেসেজটা আবার হারিয়ে যাবে। সেই জন্য আমরা কিন্তু মেসেজগুলো ওপেন করছি না, সবার মেসেজগুলো আমরা বাড়ি গিয়ে দেখব। ঢুকে পড়লাম আমরা শিলিগুড়িতে, প্রায় সন্ধ্যে ছটা হয়ে গেছে, মানে তিনটার দিকে উঠেছি, তিনটা কি সাড়ে তিনটার দিকে, আর এখন নামলাম হচ্ছে ছটার দিকে। তো এখন বাজে ছটা।
তো আমরা শিলিগুড়িতে নেমে গেলাম আর কি। তো শিলিগুড়িতে এমন একটা জায়গায় বাস দাঁড়া করাইছে, মানে কোনো দোকান টোকান নাই, কিছু নাই, ওরা ফুচকা রে, ফুচকা খাওয়া, হ্যাঁ খাই, হাত ধুতে হবে, জল লাগবে।
বাপরে তো ড্যাম।
হুম
হুম, অন্ধকার।
এখনই পড়তাম, বাপরে বাপ,
কোন দিকে শুকা?
এমন ঝাটকা মেরেছে, এক্ষুনি এই হয়ে পড়তাম, মানে এই জায়গাটা তাও এখানে লাগেনি,
কোনো অসুবিধা নাই।
পড়ে যেতাম।
করলে কি?
সেই তো তুমি। চলো বন্ধুরা, শিলিগুড়ির থেকে এবার স্লিপার, এই বাসেই উপরে উঠে বললাম, আগে স্লিপার হয়েছিল তো এত আগে উঠাটা, এখন শুয়ে বসে যাব। আর ওখান থেকে যে ওই যে কি বলে, দাঁড়াও একটা বাস থাকলে দেখাবো, লোকনাথ শ্যামলী বাসগুলো একবার যে আমরা গেলাম, কি আরাম করে গেছিলাম।
হুম,
তো চলো, কালকে যখন সবাইকে বলেছি বাসে করে কলকাতা যাব, আমাদের এখানে বলে বাসে করে কলকাতা যাবি। চলো কোনো ব্যাপার না, সারা রাত ভেদাইতে ভেদাইতে নিয়ে যাবে। ও মাই গড, কি হলো?
অ্যাক্সিডেন্ট হইতে বোধ হয় এখনই।
হ্যাঁ দেখো কি অবস্থা, এখনই লাগে যেত টোটোগুলা। শ্যামলী বাস থাকলে দেখাবো। হ্যাঁ আমরা দেখছি আর বলছি ইস আমরা যদি যেতে পারতাম। দেখো আমরা যদি চাইলে টাকা খরচ ঘোরা।
ওই যে ওই যে
এই যে এই যে এই যে এই যে
রাত বাজে এখন এগারোটার মতন। এত বাথরুম পেয়েছিল, পেট পুরো ব্যথা করছিল, কিছুতেই বাস তো দাঁড়ায় না। আমি তো শেষে বলেছি বাস বাসটা কখন দাঁড়াবে এরকম করে বলছিলাম আর কি। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এবারে আমরা খেতে চলে এসেছি, মানে খেয়ে দিয়ে আবার বাসটা চালু করবে। এটা ডালখোলাতে বোধহয় আমাদের নামিয়েছিল আর কি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি রুটি, আর ও নিয়েছে ভাত, ও নিয়েছে পাঁঠার মাংস দিয়ে। দেখো আজকে পাঁচ মাস হলো হোটেলে গিয়ে আমরা কিন্তু এরকম চিকেন মাটন কিছুই খাই না, কারণ আয়ুষের বাবা খুব পছন্দ মাটন, তো ও খুব ভালোবাসে। তো সেই জন্য হোটেলে যে কোনো জায়গায় ভাত টাত খেলে দূরে কোথাও গেলে ও কিন্তু মাটন নিত পাঁচ মাস আগে। তো এখন যেহেতু আয়ুষ মাংস খায়, তো ও বললো চলো নেই, তো আমি চিকেনই নিয়েছি, আমি মাটন নিইনি, তো ওর এখান থেকে নেবো। তো ও বাবা কি নেবো, ওর এখানে দু পিস মাত্র দিয়েছে আর কি। কিন্তু রান্নাটা দারুণ হয়েছিল খেতে, এতটা টেস্টি হয়েছিল মানে কি বলবো। তো ওর এখান থেকে একটা মাটন নেইনি, আমার চিকেন একটা ওকে আবার দিয়েছি, আমি দু পিস চিকেন খেয়েছি আর তিনটে রুটি খেয়েছি। তো চলো সবাই খাচ্ছে, ড্রাইভার ট্রাইভার। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সারা রাত কি ঘুম হয়? এই জেগে যাই, এই চোখ লাগে, এই জেগে যাই, এই গাড়ি দাঁড় করিয়ে মাল নামায়, মানে কি বলবো। তো চোখগুলোও ফুলে গেছে, একদম ঘুম হয়নি। তো এখন বাজে ভোর কটা যেন হবে, তিনটের দিকে একবার বাথরুম টাথরুম করার জন্য নামিয়েছিল, তো এখন ভোর এই সাড়ে পাঁচটার মতন হবে। তো আমরা আর নামবো, ওই যে দেখো আয়ুষের বাবা নিচে বসে আছে, ওর নাকি আর ঘুম ধরছে না, ওই উপর থেকে নিচে নেমে গেছে। তো আছি এখন কাটোয়াতে। তো এখানে নেমে এই যে এবার জল মানে মুখ টুক ধুয়ে নিচ্ছি। আমাদের কটা হবে, এই সাড়ে পাঁচটার মধ্যে নামিয়েই দিয়েছে কাটোয়াতে। তো এখান থেকে আমাদের মেন যে ডেস্টিনেশন সেখানে যাব আর কি। তো চলো মুখ টুক একটুখানি ধুয়ে ঠুয়ে নিলাম, এবার আবার বাস ধরতে হবে। সকালটা লাগছে বেশ একটা ফ্রেশ, আর ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি চা আনতে গেল ও, তো বাসটা বোধহয় ছেড়েই দেয়। এমন একটা চা এনেছে লাল চা, এক চুমুক মুখে দিয়েই ফেলে দিলাম, কি যেন একদম কষ্টা কষ্টা লাগছিলো। তারপরে আবার আরেক জায়গার থেকে নিয়েছি দুধ চা। তো চলো এই যে চা দেখতে পাচ্ছ নিয়েছি, এক চুমুক খেয়ে দিয়ে আর খেতেই পারবো না।
অনেকদিন পর। আগে আমাদের এখানে ছিল বলো, আগে আমাদের এখানে ছিল ছোটবেলায়।
হুম হুম।
বন্ধুরা এসছি তো দুটো কারণে, এক হচ্ছে তোমাদের জন্য পছন্দ করে আমি কালেকশন খুঁজবো, আর দুই হচ্ছে ওর একটা গাড়ির কাজে। তো দু মাস যেহেতু ও মানে টাকা দেয়নি, তো সেহেতু ফাইন ফাইন ধরা হয়েছে। আর যেহেতু গাড়িটা আমার দিদার নামে ছিল, তোমরা তো জানোই ওর নামে গাড়ি নয়, আমার দিদার নামে ছিল, মানে ওর অ্যাকাউন্টে একটু সমস্যা ছিল, সেই জন্য দিদার অ্যাকাউন্টে করা হয়েছে। তবে খুব শীঘ্রই আমরা মানে ভেবেছিলাম ওর অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, তো মানে ওর নামে করবো আর কি। কিন্তু কিস্তি যেহেতু দিতে সমস্যা হচ্ছে, তো এই ব্যাপারে কিছু কথাবার্তা বলবে। আর ফাইনটা কি মানে কি জানি করবে, আমি অতটা বুঝি না গাড়ির ব্যাপারটা, তবে যতটুকু আমি জানি তোমাদেরকে বলছি যে গাড়িটা ছেড়ে দেওয়ার কথা আর কি। তো সেই জন্যই কলকাতাতে আসা। তো এই দেখো একটা ভ্যান, মানে ভ্যানে উঠে যাচ্ছি আমরা ঘাটে, ঘাট পার হতে হবে। আর হচ্ছে আর
যেখানে ভয়েস দিচ্ছি এতটাই মানে আওয়াজ হচ্ছে, মানে কি বলবো, তবে খুব কষ্ট হচ্ছে ভেতর থেকে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না একটা জিনিস কতটা কষ্টে করেছি, সেটাকে আজকে আমাদের কাছ থেকে ছেড়ে দিতে হবে। এটা এটা জেনে মানে মনটা খুব কষ্ট লাগছে। জানি না কবে ছাড়বে, তবে কি ব্যাপার কি বৃত্তান্ত সবটা পরবর্তীতে হয়তো কোনো ভিডিওটা তোমাদের বলবো আমি। কিন্তু এই গাড়িটা যদি ছেড়ে দিতে হয় সত্যি মন থেকে আমি মেনে নিতে পারবো না আর কি। অনেক কষ্ট করে অনেক শখের একটা গাড়ি নিয়েছিলাম। তো চলো দেখি ঘাট পাড়ে চলে আসলাম।
আর ম্যাপে যেটা আছে এটার নাম হচ্ছে হুগলি নদী।
ও
তো
তোমার ভয় লাগে না?
আমার ভয়ের কি হলো, আমি তো সাঁতার পারি, আমার ভয়ের কি হলো।
ওইটাই তো, আমার তো ভয় লাগে।
চলো, ও বড় বোটটা ওই পাশে দেখো,
হ্যাঁ এখানে সব নৌকা।
সব নৌকা। তুই কোনো হবে না, জলের স্রোত নাই না, স্রোত নাই বলে
হুম আমি পারি না সাঁতার মাতার,
ইয়ে নাই, কি কয় আ
সত্যি আমি সাঁতার টাতার পারি না, ভয় লাগে।
টিন দিয়ে গিয়ে নৌকা তো বোধহয় চড়ে বোধহয় ইয়ে চাইতে যায় বোধহয় না, বাবরে সে বুদ্ধি তো, টিন দিয়ে নৌকা বানাচ্ছে।
হুম দেখো নৌকাগুলো। নৌকাতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, তাই নমস্কার করে নৌকাতে উঠছিলাম। তো যাচ্ছি আর ভাবছি, কত কথা যে ভাবছি। আমি ওকে বলে দিয়েছিলাম যে ইউটিউব স্যালারি থেকে গাড়ির কিস্তি দেওয়াটা কোনো মতে সম্ভব হচ্ছে না, কারণ তোমরা সবটাই জানো। তা আমি ওকে বলে দিয়েছিলাম। তো এটা ভেবেই কিন্তু ডিসিশনটা, আমি জানি অনেকেই অনেক রকম এখন প্রশ্ন করবে, অনেকেই অনেক রকম কমেন্ট করবে, তো পরিস্থিতি বোঝেই সবটা। এমন কোনো পরিস্থিতিতে যাব না যেটা আমার সাধ্য নেই, তবুও লোক দেখানোর জন্য সেই সাধ্যটাকে আমি পূরণ করব, যে না আমি গাড়ি রেখে দেবো লোক দেখানোর জন্যে, যত কষ্টই হোক না কেন, না সেটা করবো না। যেদিন সাধ্য হবে হয়তো আবার আবারও হয়তো একটা করতে পারবো গাড়ি, তবে আপাতত সাধ্যের বাইরে চলে গেছে। তো দেখা যাক, ও যদি রাখতে পারে তাহলে ও রাখবে, কারণ ব্যবসার দিকটা ওই পুরোটা সামলায় তো সেই জন্য। তো চলো এবারে নৌকাতে উঠে পড়লাম, এবার এপার থেকে ওপারে যাবো আর কি। তো ভিড় নৌকার থেকে নেমে ভীষণ খিদে পেয়েছে। এখন বাজে সকাল এই আটটার মতন। সেই কালকে রাতে কখন ভাত খেয়েছি এগারোটার দিকে। তো টুকটাক তো কিছু খেতে হবে, কারণ আমরা কিচ্ছু নিয়ে গাড়িতে উঠিনি, গাড়িতে আমরা কিচ্ছু খাইনি, না চিপস না কেক কিচ্ছু না, খুব খিদে পেয়ে গেছে। আর তখন খালি সকালে বাসে নেমে জাস্ট এক কাপ চা খেয়েছি। তো এবার এখানে বসে পড়লাম কচুরি আর ডাল, মানে ডাল পুরি আর হচ্ছে তরকারি খেতে। তো চলো দারুণ টেস্ট হয়েছিল, খেয়ে দিয়ে নিয়ে এবার আবার রওনা দেবো। তো খাওয়া দাওয়ার পর সকালে নেমে ফ্রেশ হচ্ছিলাম, কারণ সকালে তো ফ্রেশ বাথরুম টাথরুম কিচ্ছু হয়নি। তো ফ্রেশ ট্রেশ হতে গিয়ে দেখলাম ওখানে স্নানের জায়গাও আছে। তো তারপরে আরও এক্সট্রা কিছু পয়সা দিয়ে আমি একবারে ভালো করে পরিষ্কার করে স্নান করে জামাটাও চেঞ্জ করে নিলাম। যাচ্ছি এখন আমাদের যেখানে আসার জন্য। তো নেক্সট ব্লগে তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো এখন কিন্তু দেখতে আমাকে বেশ ফ্রেশ লাগছে। তো চলো টাটা আজকের জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।